সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়ে এসে দাঁড়িয়েছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলায়, যা আয়তনে জেলার সবচেয়ে ছোট কিন্তু গৌরবময় ইতিহাসের সবচেয়ে বড় পরিচয় বহন করে। একসময় এই জায়গার নাম ছিল বৈদ্যনাথ তলা। উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল এখানে অনুষ্ঠিত হয় বাংলাদেশের অস্থায়ী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান। সেই ঐতিহাসিক দিনেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর প্রতি সম্মান জানিয়ে এই জায়গার নাম পরিবর্তন করে রাখা হয় মুজিবনগর। মুজিবনগরের আয়তন একশো বাইশ দশমিক ছিয়ানব্বই বর্গ কিলোমিটার, মোট জনসংখ্যা প্রায় বিরানব্বই হাজার, শিক্ষার হার এখানে প্রায় পঞ্চান্ন শতাংশ। অবস্থান বাংলাদেশের সর্বশেষ সীমান্ত অঞ্চলে, ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সাথে সীমানা ঘেঁষে অবস্থিত। এখানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় জাতির মানচিত্র। এখানে ভাস্কর্যের মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী নিরীহ বাঙালিদের উপর নির্যাতন চালিয়েছিল। মুজিবনগরে গঠিত হয়েছিল বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার, যা হয়েছিল উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল। শপথ গ্রহণ করেন সাংবিধানিক রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রী captain M A Mansur Ali, A H M Kamruzzaman. এই মুজিবনগরকে বলা হয় স্বাধীন বাংলাদেশের প্রথম রাজধানী। এখানে রয়েছে বহু সরকারি প্রতিষ্ঠান, যেমন মুজিবনগর থানা, ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস, স্কুল ও কলেজ, কৃষি অফিস, পর্যটন তথ্য কেন্দ্র। এবার আসা যাক আমবাগান। আমবাগানের কথা না বললেই নয়, মুজিবনগরের সরকারি আমবাগানে রয়েছে প্রায় দশ হাজারের মতো আম গাছ, যার মোট আয়তন প্রায় পঁচাত্তর হেক্টর জমি। এই বাগানে শুধু উৎপাদনের দিক থেকে নয়, পর্যটন এবং ঐতিহাসিক গুরুত্বের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শনার্থীদের বিশেষ দৃষ্টি কেড়ে নেয় মুজিবনগরের স্মৃতিসৌধ। এই সৌধের এক পাশে রয়েছে বাইশটি পিলার, প্রতিটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বাইশটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে প্রতিনিধিত্ব করে। এছাড়াও সৌধের একাংশ দেখা যায় ছোট ছোট বহু পাথর, যেগুলো স্বাধীনতা সংগ্রামের প্রতীকী হিসাবে বসানো হয়েছে। তবে দুঃখজনকভাবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর কিছু অতি উৎসাহী মানুষ এই মুজিবনগরের কিছু মূর্তি ও ভাস্কর্য ভেঙে দেয়, যা ইতিহাসের প্রতি অশ্রদ্ধার প্রতীক হিসাবে দাঁড়িয়ে রয়েছে। মেহেরপুর জেলা সদর থেকে মুজিবনগর যাওয়ার দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। ভাড়া লোকাল সিএনজি বা মাইক্রোবাসে ভাড়া পড়ে প্রায় পঞ্চাশ থেকে আশি টাকা। সময় লাগে সাধারণত তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। মুজিবনগর শুধু একটি উপজেলা নয়, এটি একটি ইতিহাস, গৌরব, সংগ্রাম আর স্বাধীনতার প্রতীক। বাংলার ইতিহাস জানার জন্য এই স্থানে প্রতিটি বাঙালির জীবনে একবার হলেও ঘুরে দেখা উচিত।